ইলিশ মাছ খাওয়া হিন্দুদের দুর্গাপূজা পালনের কোনো ধর্মীয় এলিমেন্ট না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই, পররাষ্ট্র ক্ষেত্রে সাংঘাতিক সাফল্য। ভারতের মুখের ওপরে বলেছে ask her to keep quiet. তার সঙ্গে আপনি যদি ইলিশটা বন্ধের এইটুকু সাহস রাখতে পারতেন, ভারত কিন্তু অস্থির হয়ে যেত। ভারতের কোনো প্রতিবেশী বন্ধু নাই। দেখেন সাগর ভাই, 48 সালে প্রচন্ড জনপ্রিয় জিন্না হঠাৎ আবেগে একটা ভাষণ দিয়ে বলল, বাংলাই হবে, সরি উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। বাঙালি জাতির অধিকার বোধের সূচনা হলো। কয়েকজন মাত্র যুবক কার্জন হলে নো নো বলল। 1972 সালে এত বড় টাওয়ারিং পার্সোনালিটি বঙ্গবন্ধু শেখ মুজিব, এই যে সন্তু লারমার বড় ভাই মানবেন্দ্র নারায়ণ লারমাকে ডেকে বলল, তোরা সব বাঙালি হয়ে যা। সম্রাট, আপনি মিলায় দেখেন তো দুই স্টেটমেন্টের কোনো মৌলিক পার্থক্য আছে? পশ্চিম পাকিস্তানের জিন্না বলল উর্দুই হবে রাষ্ট্রভাষা, অর্থাৎ তোমরাও উর্দু শেখো। আর 72-এ বঙ্গবন্ধু মানবেন্দ্র নারায়ণ লারমাকে ডেকে বলল তোরা সব বাঙালি হয়ে যা। 80-র দশকে মেজর জেনারেল মঞ্জুর বলল, যখন বাঙালি অভিবাসন চলল, আমি পাহাড়ি রমণীদের, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে তথ্য আছে, সে তখন ওখানকার জিওসি, আমি পাহাড়ি রমণীদের গর্ভে বাঙালি সন্তান দেখতে চাই। রাষ্ট্রের একজন সেনাপ্রধান, সরি একজন major general GOC Chittagong Hill Tracts zone, তখন 3 জেলা হয়নি। আপনি নানা ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন, হতেও পারে ভারত চাইবে, আমরাও যেরকম চাই সেভেন সিস্টার ভাগ হোক, এটা যার যার পররাষ্ট্রনীতি। bnp যদি একটা অন্যতম দেশপ্রেমিক কাজ করে থাকে অনেক কাজের মধ্যে, সেটা ছিল সেভেন সিস্টারে অস্ত্র পাঠানোর কাজ। কারণ ভারতকে যত আপনি বিভক্তের চেষ্টা করবেন তত ভদ্র হয়ে হবে, না হলেও বেপরোয়া হয়ে যাবে। তা আমারও তো ওখানে ভাঙার চেষ্টা করবে, সেখানে আপনি তাদেরকে বাংলা থেকে দূরে যাবেন কিনা। আমি ইশতিয়াক সাহেব দর্শক, অত্যন্ত পড়াশোনার লোক, আমি একটা বলি, কিছু কম্পেয়ার আছে, আপেল টু পাইন আপেল করবেন না। হায়দ্রাবাদ ইস্যু আর এখানকার ইস্যু এক না, কাশ্মীর ইস্যু আর এখানকার ইস্যু এক না। আপনার পাহাড়ি বাঙালি বিভেদটা কমাতে গেলে আপনার রাজনৈতিক সমাধান করতে হবে। হ্যাঁ, যখন সাংঘাতিক ডিজিজ হবে, যেরকম এখন লক্ষণ হচ্ছে, আপনি সার্জিক্যাল অপারেশন করেন, মানে আমি মানুষ মারা বলছি না, আর্মিকে দিয়ে আরো স্ট্রংলি করেন, সেইটা করেন, কিন্তু দিনের শেষে আপনাকে এটা রাজনৈতিক সমস্যার সমাধান করতে হবে আমার এই ভূখণ্ড।
জি।
এইটা হলো একটা। এখন আরেকটা জিনিস আপনি লিখেছেন,
কিন্তু আরেকটা জিনিস আমি বলি, এখন পর্যন্ত গণতান্ত্রিক নাম মানে কথিত গণতান্ত্রিক সরকার তো গত আমরা 20 বছর ধরে দেখি না, কিন্তু এই যে সরকারটা আসলো জনগণের রায়ের মাধ্যমে, জনগণের রক্তের মাধ্যমে, এখনো পর্যন্ত জনগণের ম্যান্ডেট নিয়ে যে জনগণ কি চায় এরকম কোনো ব্যবস্থা, সবাই বলছে কিছু রেফারেন্ডাম দেওয়া হোক, কিছু বড় বড় সিদ্ধান্তে রেফারেন্ডাম নিয়ে কিছু কিছু পদক্ষেপ নেওয়া হোক। আমি আজ পর্যন্ত শুনিনি এরকম কোনো আলোচনা তারা করছে।
এখন ইলিশ মাছের এটা এটা একটা সিম্বলিক ব্যাপার, কারণ হলো তারা ভারত তাদের একটা কঠিন মানে জনগণ বিরুদ্ধ অবস্থান ছিল বাংলাদেশের জনগণের, বিভিন্ন কারণে হস্তক্ষেপ করেছে, এ নিয়ে দীর্ঘদিন যাবত আমরা আলোচনা করেছি, একটাই আছে।
না,
সেই জায়গাতে কয়েকদিন আগে ইলিশ পাঠানো নিয়ে ইলিশ রাজনীতি মানে তো চলছে দীর্ঘদিন যাবত, কিন্তু এই জায়গা থেকে সরে এসে বলেছিল ইলিশ পাঠাবো না, আবার পাঠানোর সিদ্ধান্ত। এই যে সিদ্ধান্তগুলো জনগণকে জিজ্ঞাসা করতো, অন্তত জনগণের অবস্থানটা তো জানা যেত যে বাংলাদেশের মানুষ কি চায়। যখন দেখতো না বাংলাদেশের মানুষ চায় না, এটা হোক ইলিশ মাছ হোক ঠুনকো একটা জিনিস, তবু আমরা চাই না আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে বা সম্পর্ক নষ্ট হোক কোনো কারণে, আমিও ব্যক্তিগতভাবে চাই না। কিন্তু তাদের যেহেতু একচেটিয়া একটা অবস্থান ছিল, সেখান থেকে সরে আসার জন্য জনগণের ইচ্ছাটাকে তো তাদের কাছে প্রকাশ করতে হবে যে দেখো ইলিশও পাঠাতে চায় না বাংলাদেশের জনগণ তোমাদের আচরণের কারণে। সেরকম একটা মেসেজ তো অন্তত যেত, সেই দিতে পেরেছি।
জি
এক সপ্তাহের ব্যবধানে আমরা সিদ্ধান্ত পরিবর্তন করেছি।
না, হ্যাঁ হ্যাঁ, আমি এটা খুব আপনার আমাদের দর্শক বন্ধু বলেছে, নিশ্চয়ই জেনেই বলেছে।
জি বলুন।
আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, এই সিদ্ধান্তে আমি এখনই শুনলাম আপনার এই চমৎকার চ্যানেলের মাধ্যমে, আমি অত্যন্ত হতাশ এবং ক্ষুব্ধ। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এইটুকু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও বারবার ভুল করবে। প্রথম এসে ওনারা ওত নেওয়ার 2-3 দিনের মধ্যে বলল, আচ্ছা তারপরে আবার আপনি রিঅ্যাফার্ম করলেন। প্রথম কথা, ইলিশ মাছ খাওয়া হিন্দুদের দুর্গাপূজা পালনের কোনো ধর্মীয় এলিমেন্ট না যে ইলিশ খেতে হয়, মা দুর্গা খেতেন। ইলিশ হচ্ছে বাঙালির, বাংলা ভাষা, বাঙালিদের একটা ইলিশ মাছ খাওয়ার শখ থাকে। এটা কোনো ইভেন আমাদের পয়লা বৈশাখ যে ইলিশ করে, এটাও আমাদের কালচার না। আপনি সেখানে একটা প্রতীকী দেখালেন যে ভারতের, আপনি ঠিকই বলেছেন, আপনার কাছ থেকে ধার নেই, কারণ আপনি একজন বিদগ্ধ উপস্থাপক। ভারতের জনগণ এইটুকু বুঝতো যে যে সরকারটি এসেছে তারা অত্যন্ত সাহসী। দেখো, আমাদের বারবার বলা সত্ত্বেও তারা কোনো ইলিশ পাঠাচ্ছে না, তারা বলছে আমরা বাংলাদেশের মানুষের আবেগকে শ্রদ্ধা করছি। এর জন্য তো ভারত আপনাকে কালকে এসে হামলা করবে না। আর প্রথম কথা, আরেকটা বিষয় আমি সাগর ভাই এই প্রসঙ্গে বলি, আমাদের কিন্তু আরেকটা মিসনর্মার আছে। আমি এটা দীর্ঘদিন দেখেছি আমার ছাত্র জীবন থেকে, পরে উকিল লয়ার হওয়ার পর নানা সময় ভারত ভ্রমণ ট্রমণে গিয়ে বিভিন্ন সংগঠনের কাজে, পশ্চিমবঙ্গের একটা কালচার, পশ্চিমবঙ্গটাই ভারত না। আপনার ওই পশ্চিমবঙ্গ পার হয়ে উড়িষ্যা পার হয়ে বাকি এলাকায় দুর্গাপূজা কি আর ইলিশ কি এর কারো অনুভূতি নেই। ওখানে ওরা করে যে হিন্দি সিনেমাতে গণপতি বাপা উমা উমা এগুলো করে। তো সুতরাং এখানে সরকারের দৃঢ়তা হওয়া দরকার ছিল, বরং বলা উচিত ছিল যে আপনাদের উপরে এত খ্যাপা আপনাদের সরকারের এই নীতির উপরে যে আমার জনগণ আপনাদের ইলিশ দিতে চাচ্ছে না। আপনি সাহসের সঙ্গে একটা স্ট্যান্ড নেন না। দেখেন, আমাকে কেউ ভুল বুঝেন না, আমি ব্যক্তিগতভাবে কখনো bnp করিনি, bnp সমর্থক না, bnp আমাদের বন্ধু সংগঠন। একটি প্যারাডাইম শিফট করে একটি দেশাত্মবোধক অবস্থান নেওয়ার ক্ষেত্রে সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনার অনুসরণ করতে হবে। তার কিছু দৃঢ় নীতি। 7 নভেম্বর, সে তো 3 নভেম্বরের আগে অ্যারেস্টই হয়ে গেল। 7 নভেম্বর যখন জনগণ তাকে উদ্ধার করলো, ঠিক যেরকম ইউনূস সাহেব তো ফ্রান্সে ছিলেন, প্যারিসে, বা এই উপদেষ্টাদের মধ্যে 90% কোনো আন্দোলনে ছিল না, কিন্তু তারা দায়িত্ব পেলেন, আমরা আমাদের ছাত্ররা, আমাদের জনগণ দায়িত্ব দিল। সেরকম 7 নভেম্বরে জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমানকে তো সেনাপ্রধান থেকে অব্যাহতি দিয়ে রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়ে যা তা করেছিল, গৃহবন্দী করলো। জিয়াউর রহমান সাহেব এসে কিন্তু প্যারাডাইম চেঞ্জ করে দিল।
জি।
জিয়াউর রহমানের সময় প্রথম কিন্তু ভারত বাধ্য হলো চুক্তি করতে, প্রথম যে পানি থাকুক না থাকুক, খুব সম্ভবত 60,000 না 70,000 কিউসেক পানি বর্ষাকালে দিতে হবে।
হুম। হুম।
আপনি ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই, পররাষ্ট্র ক্ষেত্রে সাংঘাতিক সাফল্য।
হুম।
ভারতের মুখের ওপরে বলেছে ask her to keep quiet. তার সঙ্গে আপনি যদি ইলিশটা বন্ধের এইটুকু সাহস রাখতে পারতেন, ভারত কিন্তু অস্থির হয়ে যেত। ভারতের কোনো প্রতিবেশী বন্ধু নাই। আপনি একটা লক্ষ্য করেছেন সাগর ভাই,
হুম।
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট বিক্রমাসিংহে, সে কিন্তু একটা দাবার চাল চেলে দিয়েছে।
হুম।
সে একটা ইন্টারভিউতে বলেছে sheikh hasina ভারতেই থাকুক, তার bangladesh এ যাওয়ার দরকার নেই। আমরা যদি ইঙ্গিতগুলো বুঝতে না পারি, অর্থাৎ ভারত তুমি হচ্ছ সমস্ত এই উপমহাদেশের স্বৈরাচারের আশ্রয়স্থল।
হুম।
আমরা এখন উচিত হচ্ছে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, চীন তো দূরের, এদের সঙ্গে বন্ধুত্ব করে বলা।
ভুটান।
আপনি, হ্যাঁ ভুটান, আপনি ইলিশ পাঠানোর আপনার এত অস্থিরতা কেন?
হুম।
এই যে আপনি সিদ্ধান্তে স্থির থাকতে পারছেন না, আপনি ভারতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। আর আপনি যেটা বলছেন, আমি একটা কথা বলি, দেখেন আমি ছোট্ট উদাহরণ দিই। আমাদের আইন উপদেষ্টা একজন ভালো অধ্যাপক, সজ্জন মানুষ, খুবই ভালো। উনি আজ পর্যন্ত আমার জানা নাই, আমরা যারা বারে বিভিন্ন আইনজীবী সংগঠন ক্রিয়াশীল, বিচার বিভাগের সংস্কার নিয়ে ভাবি, বিচার বিভাগের নানা বিষয় নিয়ে ভাবি, আমরা আইনজীবীরা অনেক দাবি দাওয়া তুলছি।
হুম।
উনি একটাবার আমার সঙ্গে বলছি না, আমাদের সিনিয়র আইনজীবী সহ যারা আইনজীবী নেতা তাদের সঙ্গে একবার এই 42 দিনে বৈঠক করার সময় হলো না
ঠিক না, তাদের ওটা কোনো দরকার নাই।
আজকে?
ঠিক আছে, লম্বা আলোচনা লম্বা হয়েছে, তো তাদের অনেক কিছু করার কথা ছিল, করেনি। তবে তাদেরকে মনে রাখতে হবে যে 15 বছর, আমি বলছি না যে করাটা উচিত ছিল এইভাবে, বাট জনগণ এরকম একটা চিত্র দেখেছে, 15 বছরের প্রভাবশালীরা কলা পাতার উপরে ঘুমিয়েছে, ছাড় পায়নি। সুতরাং nothing is impossible in this world, আমি বলবো, not only Bangladesh.
Right.